হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গুগলের নতুন এআই টুল, সেটি হচ্ছে Google Vids. Google Vids আপনারা আপনাদের যে গুগলের যে ওয়ার্কস্পেস আছে সেই ওয়ার্কস্পেসে গুগল ডক, গুগল শিটের মতো google vids পেয়ে যাবেন। গুগল ভিডসে চলে যাওয়ার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ড্রাইভে, গুগল ড্রাইভে। গুগল ড্রাইভে যেয়ে আপনারা নিউতে ক্লিক করলেই গুগল ভিডসের অপশনটি পেয়ে যাবেন। তো গুগল ভিডসে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমরা গুগল ভিডসের বেশ কিছু অপশন দেখতে পারবো। এখানে আপনারা স্ক্রিন রেকর্ড করতে পারবেন, এখানে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন, চাইলে আপনাদের ড্রাইভ থেকেও করতে পারবেন অথবা আপনাদের গুগল কম্পিউটার থেকেও করতে পারবেন, টেমপ্লেট থেকে করতে পারবেন, গুগল স্লাইডস থেকে স্লাইডস এনে সেটাকে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। এছাড়াও চাইলে আপনারা একটা ব্ল্যাঙ্ক ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে আমি যে স্ক্রিনটি রেকর্ড করছি সেটা কিন্তু গুগল ভিডসের এই স্ক্রিন রেকর্ড দিয়েই রেকর্ডটি করা হচ্ছে। তো আমরা একটু টেস্ট করার জন্য এই আপলোড এন্ড ক্রিয়েটে যদি চলে যাই, এখান থেকে আপনারা চাইলে কম্পিউটার থেকে ভিডিও আপলোড করতে পারবেন অথবা ড্রাইভ থেকে অথবা ফটোস থেকে। এখান থেকে আপনি যদি আপলোডে ক্লিক করেন, আপনারা চাইলে আপনাদের যে কোনো ধরনের ভিডিও এখান থেকে এনে আপনারা কাজ করতে পারেন। এখান থেকে আমরা যদি একটু ইন্টারফেসে যদি চলে যাই, সেখান থেকে আপনারা চাইলে এখান থেকে রেকর্ড করতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা আপনাদের স্ক্রিপ্ট লিখতে পারবেন। দেন এখান থেকে আপলোডসে ক্লিক করে আপনারা আপনাদের ড্রাইভ থেকে আপলোড করতে পারবেন। দেন হচ্ছে বিভিন্ন স্টক ফুটেজ আছে, স্টক ফুটেজ নিয়ে কাজ করতে পারবেন। তারপর ধরেন আপনার এই স্টক ফুটেজটি ভালো লেগেছে, আপনি এখান থেকে ড্র্যাগ করে স্টক ফুটেজটি এখান থেকে নিয়ে এসে আপনি আপনার সুবিধা মতো এটাকে স্ক্রিনে ফিট করতে পারবেন। চাইলে আপনি এখানে বিভিন্ন ধরনের মিউজিক অ্যাড করতে পারেন। অ্যাড করে আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দ মতো মিউজিক এনে এখানে বসিয়ে দিতে পারেন। এখানে নিচে আর অনেক রকমের স্টিকার্স এবং ডেট সহ আরো বিভিন্ন অপশনস এখানে অ্যাভেলেবল আছে, আপনারা একটু এক্সপ্লোর করলে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের টেক্সট দিতে পারেন, এখানে বিভিন্ন টেক্সট ফন্টস এখানে অ্যাভেলেবল আছে। দেন আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন শেপ নিয়ে শেপের উপরেও আপনি এখান থেকে কাজ করতে পারেন। আর এখানে বিভিন্ন টেমপ্লেট আছে, যেটা বলেছিলাম টেমপ্লেট থেকে এনে কাজ করতে পারেন। তবে এখনো বাংলাদেশে এটা যেহেতু বেটা মোডে কাজ করছে, এখানে হচ্ছে আপনার এআই দিয়ে ভিডিও তৈরি এবং হচ্ছে আপনার কম্পিউটার এখন অ্যাভেলেবল হয়নি, এটা অন্যান্য বিভিন্ন দেশে অ্যাভেলেবল হয়ে গিয়েছে। তবে বেসিক কাজ করার জন্য আপনারা গুগল ভিডসটি চাইলে ইউজ করতে পারেন। তো এই ছিল আজকের শর্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।